হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা skitto সিমে ব্যালেন্স শেয়ার এবং পাসওয়ার্ড সেট কিভাবে করব চলুন দেখা যাক। ব্যালেন্স শেয়ার করার জন্য বর্তমান কিন্তু একটি পাসওয়ার্ড সেট করতে হয়। সেই পাসওয়ার্ডটি কিভাবে সেট করব এটাও আপনাদেরকে এখন দেখাবো। এর জন্য প্রথমে skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনারা বাম দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন রিলোড অ্যান্ড শেয়ার নামে একটি অপশন আছে, আপনারা এটায় ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে দেখেন ব্যালেন্স শেয়ার নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে skitto নাম্বারটি দিয়ে দিবেন। ওটাতে অ্যামাউন্ট ট্রান্সফার, কত টাকা অ্যামাউন্ট ট্রান্সফার করবেন সেই অ্যামাউন্টটা এখানে সেট করে দেবেন। এখানে কিন্তু 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত শেয়ার করা যায়। আপনি এখানে নাম্বারটি দিয়ে দেবেন। এই নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার 10 টাকাও সেন্ড করতে পারেন। এরপর আপনারা নিচের দিকে দেখেন পাসওয়ার্ড আসছে, এখানে আপনার কি পাসওয়ার্ডটি দেবেন এর জন্য আপনাদেরকে গেট পাসওয়ার্ড হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে আপনাদেরকে। পাসওয়ার্ডটি সেট করে নেওয়ার পর এখানে উপরে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমরা রেজিস্ট্রেশন নামে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, এটা কিন্তু পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। এটা SMS এর মাধ্যমে আপনাদেরকে পাসওয়ার্ডটি সেন্ড করে দিয়েছে। আপনারা এখানে দেখেন ব্যাক করবেন। এখন এখানে উপরে নাম্বার দিয়ে দেবেন, skitto নাম্বার দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটি দিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটি এখানে সেট করলে সে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে শেয়ারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটি SMS যাবে, যে অ্যাকাউন্টটি থেকে আপনারা ব্যালেন্সটি শেয়ার করছেন সেই অ্যাকাউন্টে একটি SMS যাবে। SMS কোডটি এখানে দেওয়ার পর আমার অ্যাকাউন্টে টাকা নাই এর জন্য যাচ্ছে না। আপনার SMSটি এখানে সেট করে দেওয়ার পর আপনার টাকাটি সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। এভাবে আপনারা পাসওয়ার্ড সেট এবং টাকা শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।